শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। এক লাইন গান শোনাবো, কারণ সময় পাচ্ছি না ভিডিও বানানোর। যদি ভালো লাগে লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। চমকে ওঠে মোর গগন, চমকে ওঠে মোর গগন, ওই হরিণ চোখের চাওয়ায়, ওই হরিণ চোখের চাওয়ায়। পাষাণের ভাঙালে ঘুম, কে তুমি সোনার ছোঁয়ায়, পাষাণের ভাঙালে ঘুম।